সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাত আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
যশোর।
যশোর। পরিবারে কে কে আছে?
পরিবারে আব্বু আছে, ছোট একটা ভাই আছে।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাম করি।
বয়স কত আপনার?
19।
বিয়ে শাদী হয়েছে?
না, হয়নি বিয়ে শাদী।
তো প্রতিবেদনে কি আশা করে আসছেন?
প্রতিবেদনে আইছে ভাইয়া, আমার আব্বুটা ভ্যান রিক্সা চালাইতো, এখন অনেক অসুস্থ, পারে না। সে রিক্সাটাও বিক্রি কইরা দিয়ে তার চিকিৎসা করছি। আব্বু শরীরটা ভালো না, সে পারে না, তার জন্য এখন মেশিন চালাই আমি, সংসার ঠিক মতন চলে না। আশা কইরা আইছি যাতে একটা ভালো মনের মানুষ পাই, কষ্টের সময় যে আমার পাশে থাকবো, এরকম একটা ভালো মনের মানুষ চাই।
মানে একটা জীবন সঙ্গী চান, তাই তো? আচ্ছা আচ্ছা, যে বিয়ে করতে চাইবে সে তো আপনার চেহারাটা দেখবে, মুখটা ঢেকে আসছেন, মুখটা দেখাইলে সমস্যা আছে?
না ভাইয়া, যে আমার পাশে থাকবো ইনশাল্লাহ, যে আমার দায়িত্ব নিব, আমি তারই মুখটা দেখাইতে চাই।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করি নাই, মাদ্রাসা পড়ছিলাম, লেখাপড়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা, এখন বয়স কত চলে?
বয়স 19 চলতেছে।
19 চলতেছে। তো কেউ যদি সরাসরি আসে বিয়ে শাদী করতে চায়, যোগাযোগের নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা মুখস্থ নেই।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ে, শুনলেন এক অসহায় গরীব ঘরের মেয়ের জীবন গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করতে চান, বিয়ে শাদী করতে চান, তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে 01337096458। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।